হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আনন্দ জুয়েলার্স থেকে আরও একটা ভিডিওতে অনেক welcome জানাচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ আইটেম দেখাবো আজকে। তো ভাইয়ার সাথে কিন্তু আরিফ ভাইয়া আছে প্রতিবারের মতো। ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। একেবারে নিউ ডিজাইন, নিউ কালেকশন যারা চাচ্ছেন তাদেরকে আনন্দ জুয়েলার্সে অভিনন্দন জানাচ্ছি। এই যে এই কালেকশনটা দেখেন,
এটা হচ্ছে আমাদের মপ চেন। প্রথমে দেখাবো খুব সুন্দর একটা মপ চেন, অনেক সুন্দর করে কাজ করা,
চেনটা একেবারে সফট,
একদম সফটের মধ্যে আছে, খুবই সুন্দর।
চেনটা হচ্ছে নেনু চেনের ভিতরে একেবারে নতুন ডিজাইন করা।
এই যে পুরোটা কাজ করা এবং নিচের দিকে সুন্দর করে হচ্ছে মিনা করা থাকবে।
হ্যাঁ, যারা হিজাব পরে তাদের জন্য পারফেক্ট কালেকশন এটা,
তো সুন্দর এই চেনটা এবং লংটাও অনেক ভালো হবে,
অনেক লং, ভালো লাগবে এটা। হ্যাঁ,
অনেক সুন্দর একটা কালেকশন। তারপরে আমরা আরো দেখাবো,
মানে লং চেন, মপ চেন যারা হিজাব পরবে তাদের জন্য সুন্দর, মানে ইজি।
খুব ভালো লাগে। হ্যাঁ, তখন তো সবাই মপ চেনটা বড় চায়।
দেখছেন এই ডিজাইনটা,
এটা অনেক ভাইরাল একটা ডিজাইন। এই যে
এই যে দেখেন এই চেনের কাজটা কিন্তু একদম আপডেট ডিজাইন, নতুনত্ব কাজ আছে। এটার সাথে আরেকটা আছে গোল কালার উপরে।
এই যে এটার মতোই একটা ডিজাইন গোল কালারের মধ্যে আছে।
তারপর দেখাবো এই যে
তারপরে এই ডিজাইনটাও খুব সুন্দর। এই যে এটা,
এটা ওজন দুই ভরি দশ আনা ওজন।
এটা হচ্ছে দুই ভরি দশ আনা হবে এটার ওজনটা।
এরপর দেখবো ফ্লাওয়ার ডিজাইনের
আচ্ছা, ফ্লাওয়ারের মধ্যে আছে, এটা খুবই সুন্দর। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, দুই লাইনের মধ্যে ফ্লাওয়ার করা আছে, পুরোটাই বল করা।
দুই লাইনের,
এটা কত ভাইয়া?
পুরোটাই বল করা। এটার ওজনটা হচ্ছে এই চার ভরি একটু কম আছে, দুই আনা কম আছে।
দুই চার ভরি থেকে একটু কম আছে, দুই আনা। এই যে তারপরে দেখাবো
এটা দুই ভাবে পরা যাবে, মপ চেন বলে, সীতাহার বলে, সেমি লং স্টাইলের।
এই যে এটা।
ফ্লাওয়ারগুলো অনেক শাইন দিচ্ছে।
হুম, ওকে,
এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি, এটা আড়াই ভরি আছে।
এটা হচ্ছে আমাদের আড়াই ভরি,
আবার সেম ডিজাইনের ভিতরে একটু কম হবে, এক ভরি আট আনার মধ্যে।
সেম ডিজাইনের মধ্যে এক ভরি আট আনার মধ্যে।
যার যে কালেকশন ভালো লাগে, যার যে ওয়েট ভালো লাগে নিতে পারবেন। যেহেতু আমাদের কালেকশন আছে, অনেক কালেকশন আছে। এই যে এই ডিজাইনটা দেখেন,
এটা আর একটা সুন্দর ডিজাইন, এই যে খুবই সুন্দর।
এটা এক ভরি সাত আনা ওজন।
এটা হচ্ছে এক ভরি সাত আনা। এরপরে দেখাবো এটা, এটা ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এটা কেমন কি?
এটা বাইশ ক্যারেট, দুই ভরি ছয় আনা।
এটা হচ্ছে দুই ভরি ছয় আনা।
দেখিয়ে দিচ্ছি, অনেক কালেকশন আছে।
তারপরে এটা একটা কালেকশন, এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার তিন ভরি দুই আনা।
এটা হচ্ছে তিন ভরি দুই আনা। এটা
এই কালেকশনটা দেখাই নেনু, আপনার ঝাড় নাই, কিছু নাই।
পুরোটাই ন্যানো, ভারী ন্যানো থাকবে আর কি। এটার ওয়েটটা
এটা অনেক সুন্দর ফেমাস, দুই ভরি দশ আনা ওজন।
দুই ভরি দশ আনা হবে এটা মাত্র। আচ্ছা, সো এরকম অনেক ডিজাইন পাবেন, আসলে শোরুমে আসতে হবে।
তো এরকম অনেক কালেকশন আছে।
আসলে শোরুমে এত এত আপুরা ভিড় করে সবসময়, আপনারা অবশ্যই চলে আসবেন শোরুমে। তো এটা হচ্ছে আনন্দ জুয়েলার্স, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে। হটলাইন নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবে। দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।